যে সৃষ্টির সেরা জীব মানুষকে ভালোবাসে না, সে মানুষ হতে পারে না, সে পশু।
তাহলে আপনার মেয়ে কি পশু?
কেন আমার মেয়ে পশু হতে যাবে কেন?
কারণ ওকে আমি এক বছর ধরে ভালোবাসি, কিন্তু ও আমাকে একটু ভালোবাসে না।
boltu বলো তো পদার্থ কাকে বলে?
জানি না স্যার।
এই সহজ বিষয়টাও জানিস না? তুই একটা অপদার্থ, যার ওজন ও আয়তন আছে তাকেই পদার্থ বলে।
তাহলে স্যার আমাকে অপদার্থ বলছেন কেন? আমার তো ওজন ও আয়তন দুটোই আছে।
এই boltu, সবাই ক্রিকেট ম্যাচ নিয়ে রচনা লিখছে, তুমি লিখছো না কেন?
স্যার, বৃষ্টির জন্য আমার ম্যাচটা বাতিল করা হয়েছে।
boltu বলো তো সূর্য পশ্চিম দিকে ওঠে না কেন?
স্যার, আমি পরীক্ষায় পাশ করি না বলে।
মানে?
আমার মা বলেছে তুই যেদিন পাশ করবি সূর্য পশ্চিম দিকে উঠবে।
এ boltu, তোরা তো যমজ দুই ভাই, কিন্তু ফরমে তোদের বাবার নাম ভিন্ন ভিন্ন লিখেছিস কেন?
কি করবো স্যার, একই রকম লিখলে আপনি বলবেন, একজন আরেকজনের কাছ থেকে দেখে লিখেছি।
আজও ক্লাসে দেরিতে এসেছ, আজ কি অজুহাত দেখাবে?
স্যার, দেরি হওয়াতে এত জোরে দৌড়ে এসেছি যে অজুহাত মানানোর সময় পাইনি।
কি ব্যাপার boltu, তুমি একটা গাধাকে স্কুলে নিয়ে এসেছো কেন?
স্যার, আপনি এই গাদাটাকে মানুষ করে দিন।
কেন গাধাটাকে মানুষ করতে হবে কেন?
স্যার, আপনি তো কালকে ক্লাসে বলেছেন কত গাদাকে মেরে মানুষ করেছি। আমার বাবা আমাকে দিয়ে অনেক কাজ করায়, এই গাদাটাকে মানুষ করে দিলে আমার বাবার কাজ করে দিতে পারবে।
boltu, তুমি সাঁতার কাটতে জানো?
জানি স্যার।
কোথায় শিখেছ?
কেন স্যার? পানিতে।
boltu বলো তো ঢাকা কোথায় অবস্থিত?
বাথরুমে স্যার।
এটা কি ধরনের কথা হলো?
আমাদের বাড়িওয়ালা যখন বালা চাইতে আসে তখন আমার মা বলে বাবা ঢাকায় গেছেন, কিন্তু তখন আমি দেখি আমার বাবা বাথরুমে আছেন।